ওয়াবি হলে সদাই করবালার মাহফিল করলে তো ফাইভ মিনিটে তালা মারি দেয়। ইন ইন অনা নমুনা আর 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 এটা ধর্মপুরি লইয়ে দেয়। এক্সামে যে সদাই করবালার মাহফিল দিয়ে নি ওয়াবি হল বিয়ন মিলি এটা মাহফিল দুগো টিউব কল আছিল, সিউলা নিয়ে তালা মারি দিয়ে যায়। হোসাইনি হলে যে নামাজ পড়ি না পারে, উজু পারেন না পারে, পানি ব্যবহার করে পানি বন্ধ করো নিয়ে যে এজিদিয়ল এই ওয়াবি হলর কাছে পানি বন্ধ করেন ইন এজিদি তো ওয়াবি হয়ে যায় খনিকার নাম নধরে জিবে ওয়াবি বে গুস্স বুঝে। আর তুই যদি ওয়াবি হ তাহলে তো ফাইয়ে মেনছি। আমি ওয়াবির কথা কইছি, যদি খনিকার গুস্স হয়ে যায় তাহলে বোঝাতে যদি ওয়াবি ইয়ে আর বিপদ। আর দেশের মধ্যে কত ওয়াবি এটা এই দেশত নাই, ওয়াবি হয় যে ওয়াবি হয় যে ওয়াবি এই দেশত নাই, তো আবার গুস্স এখন হয়তো ওয়াবি হলোর কিছু নকইও, তুই তুই কি যে কইতে লাগবো যে কি তুই কি সুন্নি যে কইতে লাগবো না নামাজি যে না মুসল্লি যে? ওয়াবি হইলে ওয়াবি হইলে অনুরোধ গৌরব করিবে আমি ওয়াহাবি। তুই ওয়াহাবি আবার কথা না আমি ওয়াহাবি না। ওয়াহাবি হলে কিছু হলে তুই গুস্স, তাহলে বোঝা যাচ্ছে ওয়াহাবি অনবিত দুর্বলতা আছে, আছে না নাই? আমি তো আর আর সুন্নি কইলে আর খুশি হই না নারাজ হই? এখানে বড় করে মাথাও নারাজ হই না। আমরা সুন্নি বলো আমরা খুশি, আমাদের সুন্নি বলো। আমাদেরকে যদি পাগল বলে তো আমরা এই পাগলকে মাথা নোয়াইয়ে মাথা নত করে সেই পাগলের তাজ, পাগলামির তাজ আমরা মাথায় নিতে প্রস্তুত। আমরা কিসের পাগল? আমরা নবীর পাগল, আমরা ইমাম হুসাইনের পাগল। কিয়ামতের ময়দানে দুশমনরাও বলবে আপনারা হুসাইনের পাগল, আপনাদেরকে হুসাইনের মজলিসে দেখা গেছে। কিয়ামতের ময়দানেও তারা সাক্ষী দিতে হবে, আল্লাহ আমরা এদের জন্য ঘুম যাইতে পারি নাই, এরা ইমাম হুসাইনের মাহফিলে বসে হুসাইনের তারিফ প্রশংসা করছিল আর আমরা ঘুম যাইতে পারি নাই। তো আল্লাহ বলবে হুসাইনের মহব্বতে মাহফিল করেছিল আর তুমি ঘুমাইছো, ধরা তো তুমি পড়েছ। সুতরাং কোন দুশ্মন যদি আমাদেরকে হুসাইনি বলে আপনারা খুশি হবেন না নারাজ? আমাদেরকে যদি ইমাম হুসাইনের আশেক বলে, পাগল বলে, আপনারা কি খুশি হবেন না নারাজ? হাত তুলে বলুন, আপনারা খুশি হবেন না নারাজ? আমরা খুশি হব। আমাদের কেউ হুসাইনের পাগল বলো, যারে দিয়ে আল্লাহ বানাই।
যারে যিয়ানল্লাই আল্লাহ বানাই, অনরারে ইমাম হুসাইনর মহব্বতল্লাই বানাই, ইমাম হুসাইনর নুরানি জলসাল্লাই বানাই, এতল্লাই আল্লাহ অনরারে মাহফিলর মধ্যে আনিয়েরে বওয়াই। আর যাদেরকে ইমাম হুসাইনের সাথে বেয়াদবি করার জন্য সৃষ্টি করেছেন, এরা বেয়াদবি করতেছে। তো তাদের বেয়াদবি, তাদের এজিদিয়ত তাদের জন্য মুবারক, আর আমাদের জন্য হুসাইন, হুসাইনিয়ত, ইমাম হুসাইনের ভালোবাসা, প্রেম, সুন্নি আশেকে রসুল আপনাদের আমাদের জন্য এটাই মুবারক। আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে হুসাইনের প্যান্ডেলের তলে রেখেছেন, কিয়ামতের ময়দানেও ইমাম হুসাইনের রক্তিম প্যান্ডেল শামিয়ানা তলে যেন আমাদের আশ্রয় হয়।